নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু ইঁদুরগুলো বাইরে থেকে আপনারা আমাদের বাড়িতে কিন্তু আশ্রয় নিচ্ছে। তাই একটা দুটো ইঁদুর যদি আমাদের বাড়িতে থাকে তো কোনো অসুবিধা হয় না, কিন্তু একসাথে যদি অনেকগুলো ইঁদুর চলে আসে তাহলে কিন্তু আমাদের ভীষণ সমস্যায় পড়তে হয়। এরা আমাদের দামি দামি জামা কাপড়, বই খাতা কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে চারিদিকে একটা দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়, যেটা আমাদের একদমই ভালো লাগে না। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও এই ইঁদুরের জ্বালায় কিন্তু আমরা মাঝে মাঝে একেবারে অতিষ্ঠ হয়ে যাই। তাই আমরা বাইরে থেকে বিভিন্ন রকম ঔষধ, কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুরগুলোকে বাড়ি থেকে তাড়ানোর জন্য, কিন্তু এগুলো আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, আমরা যদি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই ইঁদুর আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। আমি এখানে একটি হামনদিস্তা নিয়েছি আর নিয়েছি কয়েকটি গোলমরিচ। বন্ধুরা, এই গোলমরিচ তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, কারণ এটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। এই গোলমরিচ আমি এখানে কয়েকটা নিয়ে নিলাম। এবার এই গোলমরিচ কটা আমি গুঁড়ো করে নেব। যদি আপনাদের কাছে গোলমরিচের গুঁড়ো থাকে তাহলে সেটাও ব্যবহার করলে হবে। এবার গোলমরিচ কটা আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। এই গোলমরিচের কিন্তু বহু উপকারী গুণ রয়েছে। এছাড়া গোলমরিচের মধ্যে যে একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে সেটা কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। গোলমরিচটা আমি এইভাবে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এবার আমি এখানে নিয়ে নেব একটি পাত্র। বন্ধুরা, এই পাত্রটি কিন্তু আমার অন্য কোনো কাজে লাগে না, এটা আমি শুধুমাত্র এই সমস্ত কাজে লাগাই। তাই এই পাত্রের মধ্যে আমি এখন গোলমরিচের গুঁড়ো তুলে নেব। পুরোটাই আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু বানাচ্ছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি করে বানাবেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু রসুন। বন্ধুরা, এই রসুনগুলো কিন্তু আমি সব দেব না। এবার আমি এখানে বেশ কয়েকটা রসুন নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রসুন কটা আমি খোসা সমেত একটু পেস্ট করে নেব। এই কাজটা আপনারা সিলে কিংবা অন্য যে কোনো কিছুতেও করে নিতে পারেন। এইভাবে খোসা সমেত রসুনটা আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। একটু নাড়াচাড়া দিতেই কিন্তু এটা ভালো রকমভাবে পেস্ট হয়ে যাচ্ছে। এবার এই রসুনটাকে আমি কিন্তু তুলে নেব গোলমরিচের মধ্যে। বন্ধুরা, বুঝতেই পারছেন গোলমরিচ রয়েছে, আবার সেই সঙ্গে রসুন। রসুনের উগ্র গন্ধ কিন্তু পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তাই বন্ধুরা, রসুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরো রসুনটাই আমি তুলে নিলাম। এবার রসুনটা দেওয়ার পর আমি এই গোলমরিচের সাথে রসুনটা ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে।
এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দেব প্লেন জল। বন্ধুরা, আপনাদের কাছে যে প্লেন জল রয়েছে সেই প্লেন জল এখানে আপনারা ইউজ করবেন। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার জলটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি জলটা ততটুকু পরিমাণ দিচ্ছি। এবার আমি জলের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি 3 ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। বন্ধুরা, এইভাবে ঢাকা দেওয়া অবস্থায় থাকার ফলে কী হবে না, সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে মিশে যাবে। আমি ঢাকা দিয়ে দিয়েছি, ফিরে আসছি ঘন্টা তিনেক পর। বন্ধুরা, 3 ঘন্টা পর আমি ফিরে এলাম। আমার কিন্তু জলটা একেবারে অন্যরকম হয়ে গেছে আর গোলমরিচগুলো কিন্তু নিচে পড়ে গেছে। আবারও আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটা আমি একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, তাই আমি এই স্প্রে বোতলটা ইউজ করেছি। আপনাদের কাছে যে স্প্রে বোতল থাকবে সেই স্প্রে বোতল আপনারা ইউজ করবেন। এবার আমি এখানে স্প্রে বোতলের উপর নিয়ে নিচ্ছি একটি ফানেল। এর ফলে কি হবে না, মিশ্রণটা একদমই বাইরে পড়বে না, আর আমাদের মিশ্রণটা স্প্রে বোতলের মধ্যে ঢালতেও ভীষণ সুবিধা হবে। এবার আমি নিয়ে নিচ্ছি একটি ছাঁকনি। ছাঁকনিটা আমি ফানেলের উপর নিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটা ছাঁকনির মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, এইভাবে মিশ্রণটা আমি ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। এর ফলে কি হবে না, স্প্রে বোতলে যে পাইপটা রয়েছে সেই পাইপটা আর জাম করবে না কোনো রকম। এবার যখন যেখানে খুশি এটাকে আমরা ভালো করে স্প্রে করে দিতে পারবো। স্প্রে বোতলের ঢাকাটা আমি দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটা নিয়ে আমরা যেখানে প্রয়োজন সেখানে এটাকে স্প্রে করে দেব। মিশ্রণটা অবশ্যই আপনারা স্প্রে বোতলে ইউজ করার চেষ্টা করবেন, কারণ তাহলে যেখানে সেখানে স্প্রে করে দিতে পারবেন। এবার আমি চলে এসেছি জলপথের কাছে। বন্ধুরা, এখান থেকে কিন্তু জল যাতায়াত করে, আর ইঁদুর কিংবা ছুঁচো সব কিন্তু এইখান থেকেই আমাদের ঘরের মধ্যে চলে আসে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিলাম। স্প্রে করে দেওয়ার পর আমি বাটির মধ্যে মিশ্রণ খানিকটা নিয়েছিলাম, সেই মিশ্রণটা আমি কিন্তু এই জলপথের কাছে বসিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে ইঁদুর ভিতরে আসতে না পারে। যে উগ্র গন্ধ রয়েছে তার ফলে কিন্তু ইঁদুর বাড়িতে ঢুকবে না। এবার আমি চলে এসেছি গ্যাস সিলিন্ডারের কাছে। বন্ধুরা, অনেক সময় কী হয়, ছোটো ছোটো ইঁদুরের বাচ্চা এই অন্ধকারে লুকিয়ে পড়ে, তাই আমি এখানেও ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে লুকিয়ে থাকতে না পারে। রাত্রিবেলা ইউজ করার পর বন্ধুরা, এইরকম ইঁদুরের ছোটো ছোটো বাচ্চা কিন্তু পড়ে রয়েছে আধমরা অবস্থায়। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।